গোপন খবরের ভিত্তিতে যাত্রাপুর থানার পুলিশ এক কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। শুধু তাকেই নয়, তার সাথে পাওয়া যায় প্রায় 11 গ্রাম উন্নত মানের ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 50,000 টাকা। এছাড়া আটক করা হয় তার একটি বাইক। ঘটনার বিবরণ দিতে গিয়ে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান,
দুপুরবেলা আনুমানিক 2:15টা নাগাদ আমার কাছে একটা গোপন খবর আসে, সোনামুড়ার দিক থেকে একটা বাইক, সাদা কালার অ্যাপাচি, সে একটা যুবক আসছে, ওর সাথে ব্রাউন সুগার থাকার প্রবল সম্ভাবনা আছে। তো অ্যাকর্ডিংলি আমি, আমার স্টাফ বিভিন্ন জায়গায় লেআউট করি, অ্যাম্বুশ করি। তো সেই হিসাবে আনুমানিক 2:45টা নাগাদ সে বাইকটাকে আমরা ডিটেন করতে সক্ষম হই। আমার সাথে আমার ইন্সপেক্টর অরূপ দেববর্মা ছিল, আমার স্টাফ দেবাশিস দেবনাথ এবং অন্যান্য স্টাফরা সবাই ছিল। তো বাইকটাকে ডিটেন করে বাইকটা সার্চ করি, তারপরে ওর বডি সার্চ করি। ওর বডি সার্চ করে যখন দেখলাম যে ওর একদম প্যান্টের ভিতরে লুকানো ছিল একটা সাবানের কেস, তো ওটার মধ্যে আমরা ব্রাউন সুগার পেয়েছি। তো ছেলেটা জিজ্ঞেস করে নাম জানতে পারলাম, সে কৌশিক দাস, ওর বাড়ি বিলোনিয়ার মনুরমুখ। তো অ্যাকর্ডিংলি আমরা যেহেতু ব্রাউন সুগার একটা এনডিপিএস আইটেম, আমরা তাকে অ্যারেস্ট করি, ব্রাউন সুগারটা ওজন করি, ওজন করে দেখলাম এটা 10.980 গ্রাম, এটা একটা কমার্শিয়াল কোয়ান্টিটি। তো আমরা তাকে অ্যারেস্ট করেছি, একটা স্পেসিফিক এনডিপিএসে আমরা কেস নিয়েছি। কালকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এবং রিমান্ডে আনবো। রিমান্ডে এসে আমরা টোটাল থরো ইন্টারোগেশন করে তার বাকি যে চেইনটা ব্রেকআপ করার জন্য চেষ্টা করেছি। আমরা তার বাইকটা সিজ করেছি, মোবাইলটা সিজ করেছি, আমরা ইনভেস্টিগেশন করছি।
নেশার বাজার মূল্য কত হইতে পারে, নেশা সামগ্রী?
এটা 10.980 গ্রাম, এটা ভেরি করে, তো আনুমানিক এটা 45 থেকে 50 হাজার টাকা, বেশি হতে পারে, এটা এরকম রেট।
আচ্ছা, চলতি বছরে আপনার নেশা সামগ্রী এবং আসামি কতজন গ্রেপ্তার করছেন?
আমরা এই বছর 2024-এ এখন অবধি আমরা 981 কেজি গাঁজা সিজ করেছি এবং 2410টি বোতল ফেন্সিডিল এবং অন্যান্য কফ সিরাপ আমরা সিজ করেছি। এবং এগুলির জন্য আমরা নয়টা স্পেসিফিক এনডিপিএস কেস নিয়েছি এবং এইসব কেসগুলিতে আমরা অলরেডি 16 জনকে আমরা অ্যারেস্ট করে কোর্টে পাঠিয়েছি। তারা এখন সবাই জেসিতে আছে। আমরা স্ট্রংলি এনডিপিএস আইটেমে আমরা ইয়ে করছি, কন্টিনিউ তা করছি আমরা।
অভিযান আরো চলবো?
অভিযান অবশ্যই চলবো। প্রায় আমরা 6 লক্ষর মতো আমরা টি প্ল্যান্টেশন, গাঁজা প্ল্যান্টেশন আমরা ডিস্ট্রয় করেছি। এটা অন্যান্য বার তাই এগুলি কন্টিনিউ করছি।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.